মুন্সিগঞ্জের গজারিয়ায় হোসেন্দি অর্থনৈতিক জোন সিটি গ্রুপ কোম্পানির নির্মাণাধীন ভবনের সেন্টারিং ভেঙে চোদ্দ শ্রমিক আহত হয়েছে। শনিবার হোসেন্দি ইউনিয়নের সিটি গ্রুপের অভ্যন্তরীণ একটি ভবনে এই ঘটনা ঘটে। এতে কাজ করা শ্রমিকরা গুরুতর আহত হয়। আহতদের চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে পাঠানো হয় বলেও জানা যায়। এ ঘটনায় আহতরা হলেন রিয়াজুল নাইম, মাহেদুল মিন্টু, সুমন, মামুন আলী, আবু বক্কর, রাকিব, কামাল, মিরাজ, আল আমিন, রাজিউল, মানিক আজাদ। আহতদের অধিকাংশের বাড়ি ভোলা জেলার লালমোহন উপজেলায় বলে জানা গিয়েছে। এদিকে আহতদের মধ্যে আজাদ, রাজিউল, আল আমিন, সুমন এ চারজনের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সিটি গ্রুপ কোম্পানির শ্রমিক রিয়াজুল জানান, নির্মাণাধীন ভবনের ঢালাই কাজে সেন্টারিং মাচা ভেঙে এই ঘটনা ঘটে। আহতদের সকলকেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আহতদের মধ্যে চারজনকে কর্মরত ডাক্তার Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্তব্যরত ডাক্তার মোহাম্মদ সুলাইমান জানান, আহতদের মধ্যে চারজনকে গুরুতর আঘাত থাকায় উন্নত চিকিৎসার জন্য Dhaka পাঠানো হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা চলছে। গজারিয়া ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা রিফাত মল্লিক জানান, সিটি গ্রুপ কোম্পানির নির্মাণাধীন নতুন একতলা ভবনের ছাদ ঢালাই সেন্টারিং মাচা ভেঙে এ ঘটনা ঘটে। এতে আনুমানিক পনেরো ষোলো জন আহত হয়েছে বলেও জানান তিনি।
আপনার তো রুগী রাখতে যেতেছেন কেন?
আমাদের গাড়ি আসতেছে রে ভাই, মাইক।
না, আপনার পদ কি?
আমার নাম শফিকুল ইসলাম, পদবি ম্যানেজার, ম্যানেজার হিসেবে আছি কনস্ট্রাকশন।
আপনার পদবি কি? কনস্ট্রাকশন ম্যানেজার হিসেবে একটা লোকিনি কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির রুগীর পাশে একটা লোকিনি।
কি কথা বলে দেখেন,
সুমন।
সামনে বসো।
বমি করে হয়ে গেছে গা,
কিভাবে হলে?
সারাদিন পরে গেছে।
ছাদ ঢালাই করতেছিলেন? কিভাবে হলে? কতজন আহত হয়েছেন আপনারা?
সারাদিন পরে গেছে।
ছাদ ঢালাই করতেছিলেন? কতজন আহত হয়েছেন আপনারা?
অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে সবার গাড়ি ছিল, অনেক গাড়ি আসছে কোম্পানির গাড়ি থেকে আমাদের নিয়ে এসে Dhaka নিয়ে গেছে।
টোটালে আপনাদের মিস্ত্রি লেবার সহ কতজন হবে আনুমানিক?
আপনার
পঁচিশ তিরিশ জন হবে। সবাই ছাদের উপরে ছিলেন, তাই না?
মেঘনা হোসেন্দি গজারিয়া মুন্সিগঞ্জ সিটি গ্রুপের ছাদ ঢালাই
অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে সবার গাড়ি ছিল, অনেক গাড়ি আসছে কোম্পানি থেকে আমাদের নিয়ে এসে Dhaka নিয়ে গেছে।
টোটালে আপনাদের মিস্ত্রি লেবার সহ কতজন হবে আনুমানিক?
ছাদ ভেঙে গিয়ে ছাদ ভেঙে গিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লেবার সহ মিস্ত্রি আহত, গুরুতর আহত।
পঁচিশ তিরিশ জন হবে। সবাই ছাদের উপরে ছিলেন, তাই না?
মেঘনা হোসেন্দি।